বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম বিয়ে বাজারে নানি দাদিদের সুতি শাড়ি নিয়ে। অনেক আপনারা রিকোয়েস্ট করেছেন নানি দাদিদের শাড়ি নিয়ে আসেন, তাদের জন্য নিয়ে আসলাম। এটা দেখেন কত সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে শাড়িটা পাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। বিয়স একটা কালার দেখেন, নাইস একটা কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি ১৫০০ টাকা। বিয়স একটা কালার দেখেন, নাইস একটা কালার। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, ঢাকা ১২০৫। বিয়স একটা কালার দেখেন, বেগুনি কালার, কত সুন্দর। 100%, ১০০% কটন শাড়ি পাচ্ছেন ১৫০০ টাকা। বিয়স একটা কালার দেখেন, বাদামি কালার, কত সুন্দর শাড়িটা, একবার নাইস একটা শাড়ি পাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। বিয়স একটা কালার দেখেন, অ্যাশ কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি ১৫০০ টাকা। আর আমাদের এই শপে আসলে বিয়ের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, রেডিমেড থ্রি পিস, লেহেঙ্গা সব ধরনের কালেকশন আছে। চলে আসবেন, ঈদ কালেকশন আমাদের শপে চলে আসছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।